চ্যানেল। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর এবছর তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের জন্য সংস্কৃতের ব্যাকরণ পাঠের এক কথায় প্রকাশ নিয়ে আলোচনা করব। এখান থেকে তোমাদের পরীক্ষায় তিনটা লিখতে হবে। আমি এখানে 33টা দিয়েছি, এই 33টার থেকেই তোমরা তিনটা কমন পেয়ে যাবে, ঠিক আছে? এর বাইরে পড়তে হবে না। এর আগে আমি কারক আর সমাস দিয়েছি, তোমরা ভিডিওগুলো দেখে নেবে, লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? দেখো, আর পুরো ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণটাই দেখবে। যারা নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। প্রত্যেকটা ভিডিও দেখবে তোমরা, সংস্কৃতের 90+ আমি পাওয়াবো তোমাদের, সব এর মধ্যেই আসবে, ঠিক আছে? দেখো, শিব দেবতা অশ্ব শৈব জননাং সমূহ জনতা, এটা অনেকবার আসছে। জ্ঞাতুম ইচ্ছতি জিজ্ঞাসতে, পুত্রমিব ইচ্ছতি পুত্রিয়তে, পুত্রীম ইব আচরতি হয়, ঠিক আছে? পুত্রিয়তে। পুনঃ পুনঃ পশ্যতি দরিদৃশ্যতে, 4 নম্বরটা আমি কমেন্টে ঠিক করে দিব, ঠিক আছে? পুনঃ পুনঃ পশ্যতি দরিদৃশ্যতে, অতিশয়ন বলবান বলিয়ান, গণপতি দেবতা অশ্ব গণপত্য, কন্যায় অপত্যং পুমান কানিন, ব্যাকরণ মদিতে বৈয়াকরণ, ইন্দ্র দেবতা অশ্ব ইন্দ্র, নদীমাতা যশস্ব নদীমাতৃক বা নদীমাতা, কর্তুম ইচ্ছতি চিকিৎসতি, গঙ্গায় অপত্যং পুমান গাঙ্গেয়, দশরথস্য অপত্যং পুমান দাশরথী, গন্তুম ইচ্ছতি জিজ্ঞীষতি, যেতুম ইচ্ছতি জিগীষতি, ভৃশং নৃত্যতি নরীনৃত্যতে, পুনঃ পুনঃ রোদিতি রোরুদ্যতে, শ্রোতুম ইচ্ছতি শুশ্রূষতে, তপঃ করতি তপস্যতি, আত্মনঃ পুত্রম ইচ্ছতি পুত্রকাম্যতি, শব্দং করতি শব্দায়তে, পুত্র ইব আচরতি, এই যেটা পুত্রে হতেও হয়, ঠিক আছে? শব্দং করতি শব্দায়তি, জায়াচ পতিচ্চ জায়াপতি বা দম্পতি, কুন্ত অপত্যং পুমান কৌন্তেয়, দ্রষ্টুমিচ্ছতি দৃদীক্ষতে, পুনঃ পুনঃ গচ্ছতি বা কুটিলং গচ্ছতি যদি আসে তাও হবে জঙ্গমতে, কলহং করতি কলহায়তে, আপ্তুমিচ্ছতি ঈপ্সতি, হন্তুমিচ্ছতি জিঘাংসতি, কন্যায় অপত্যং পুমান কানিন, কুলে জাত কুলজ। এই 32-33টা তোমরা যদি পড়ো ভালো করে, এখান থেকে কমন পাবে, ঠিক আছে? এর বাইরে আর পড়তে হবে না, খুবই ইম্পর্টেন্ট এগুলো, এর বাইরে আর তোমাদের পড়তে হবে না।
আমি প্রত্যেকটা ভিডিও দিব তোমাদের পরীক্ষার আগে। গ্রামার পার্ট সম্পূর্ণ শেষ করব, করার পর তোমাদের ইয়ার অনুযায়ী 2014 থেকে, 2014 বা 15 থেকে 2022 অবধি আমি প্রত্যেকটা পার্ট ধরে ধরে আমি দিয়ে দেবো। এমসিকিউ বলো, এসএকিউ বলো, ব্যাকরণ বলো, সব। অনুবাদের ভিডিওটা আমি দিব আজকেই, দেখি আমি দিয়ে দিতে পারি তোমাদের, ঠিক আছে? তো অনুবাদ যে কটা দিব আপাতত ওই কটাই পড়ো। অনুবাদ যদি বই থেকে আসে তাহলে কমন পড়বে, আর যদি বইয়ের বাইরে থেকে আসে, মানে নিজের থেকে বানিয়ে দেয়, তাহলে কমন পড়বে না, ঠিক আছে? আর বই থেকে যদি দেয় তাহলে অবশ্যই কমন পড়বে, আমি যেগুলো দিব তার মধ্যেই। বাই।